আসসালামু আলাইকুম দর্শক, একটা নতুন জিনিস দেখাবো আপনাদেরকে। মাটির পুরাতন বাড়ি, একটা সেই অনেক পুরানা বাড়ি, তাও প্রায় 100 বছর বয়স হবে এই বাড়িটার। একটা জিনিস খেয়াল করেন, বাড়ির উপরে আবার কবুতর বসবাসের জন্য হাঁড়িও বাঁধা রয়েছে।
আমার নানার হাতের বয়সের বাড়ি।
তো এই বাড়িতে ঈদ উপলক্ষে আপনার হালানো হচ্ছে, সে অনেকগুলো মানুষ মিলে এই বাড়িটা হালাচ্ছে। তো এখন দেখবেন যে বড় বড় বাড়ির সামনে যেরকম এরকম গম্বুজ তৈরি করে না, এটা 100 বছর আগে মানুষের মাথায় আসছিল যে মাটির একটা বাড়িতে এরকম একটা গম্বুজ থাকতে হবে। ঠিক আছে, এটা হলো বর্তমান রানিং চেয়ারম্যানের বাড়ি। ওনার পরিবারের সদস্যরা সবাই শহরে থাকেন, এখানে খুব একটা কম মানুষ থাকেন না, তাই না?
না না থাকে না, না চেয়ারম্যান থাকে।
তো এই যে ওনারা ঘর হালাচ্ছেন, মানে ঘরটাকে দেখতে যেন সুন্দর লাগে। যেমন বাড়ি চুনকাম করে, রং করে, প্লাস্টার করে, ওরকমই কিছু একটা মাটির বাড়িতে, কিন্তু দেখতে সুন্দর লাগছে। দেখেন, এর আগে দেখলে হয়তো বা খুব একটা ভালো লাগতো না, কিন্তু এখন এটা সুন্দর লাগছে। এবং এটা আমি ঘষা দিচ্ছি, হাতে যে ধুলা উঠবে, ধুলাও নাই, পরিষ্কার, চমৎকার লাগছে। এই যে ভিতরটা, আর ভিতরে যাওয়ার অনুমতি নাই।
ঘন হয়ে গেছে।
এই যে দেখুন, আগেকার চাতাল দিত এইভাবে, এবং যে বিম দেয় এখন লোহার বিম অথবা ইয়ে করে কংক্রিট করে, তো আগে দিত তাল গাছের যে রদা, এইটা ব্যবহার করতো। তো দারুণ ব্যাপার স্যাপার। আপনার যে ইয়া করা, বেলকনি করা, সুন্দর লাগছে দেখতে। তো আপনাদের কেমন লাগলো কমেন্টসে জানাবেন। এবং আরেকটা বিষয় ইন্টারেস্টিং, সেটা হলো যেহেতু চেয়ারম্যানের বাড়ি তো মানুষজন আসে অল টাইম, এখানে একটা বৈঠকখানাও করা আছে। দেখবেন দালান বাড়িতে বর্তমানে আপনার ইয়ে করে, কি বলে, বেলকনি করে, তো এরকম একটা বৈঠকখানা। এটা আগে থেকেই ছিল বৈঠকখানা ভাই?
হুম,
আপনার জন্মের পর পর বা আপনার আব্বারাও মনে হয় বাড়ি দেখছে,
হ্যাঁ, আমার আব্বারা দেখছে, আমার দাদারা দেখছে।
আপনার দাদারাও দেখছে, তার মানে তো ব্রিটিশ আমলে বাড়ি।
মেলা দিন গেল।
এই যে পাশে আবার ধানের কাজ করা হচ্ছে।
গম গম।
তো ঠিক আছে দর্শক, কেমন লাগলো কমেন্টসে জানাবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ ভাই।